আসসালামু আলাইকুম, welcome to back my channel Mukta daily lifestyle. আমার কলিজার ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ যেমন রেখেছে। আজকে আমি রান্না করতে করতে শেয়ার করি, গতকাল আফসানা ওর নানির গাড়িতে তুলে দেওয়ার পরে কী রকম করতেছিল। গাড়িতে তুলে দেওয়ার পরে ও শুধু কান্না করতেছিল, কই তুই আমার নানিরে আনিয়ে দে, তুই আমার নানিরে আনিয়ে দে, তুই আমার আব্বুর কাছে ফোন দে, আব্বুর কাছে ফোন দে। ফোন না দিলে এমন করতেছিল, বলতেছিল যে আব্বুর কাছে ফোন দে। আব্বুর সাথে যদি আমি কথা বলি, আমি যদি বলি আব্বু আমি নানির বাড়ি যাব, তাহলে আব্বু ঠিক যাইতে দেব, তুমি ফোন দাও, তুমি ফোন দাও। আমার এমন করতেছিল, আমার মনে হয় যে চুল ছিঁড়ে ফেলবে এই অবস্থা। ওর এই অবস্থাগুলো দেখে আমার কান্না আসছিল, আমি নিজের কিছুতেই সামলাইতে পারছিলাম না। আরেক মুহূর্তে ভাবতেছিলাম আমি যদি নিজেকে না সামলাই আমার সন্তান রেখে সামলাবে। তেমন কান্না করতেছিল কালকে মামি দুইজনই, এত মা মেয়ে দুইজনের খারাপ লাগছে বলার বাহিরে। তারপরে বাড়িতে যেখানে উঠতাছি বসতাছি খাইতাছি শুধু মায়ের কথা মনে পড়তাছে। মেয়েদের জীবন কেন এমন, বাবা মাকে ছেড়ে সব কিছু ভুলে থাকতে হয়। তার উপরে আমার মেয়ের জন্য আরও বেশি কষ্ট লাগতেছে। আমার মেয়ে একা হয়ে যাচ্ছে, একা হয়ে গেল। নানির সাথে কত সময় কাটাইছে, খাওয়াইছে, গোসল করাইছে, স্কুল নিয়ে গেছে। আমার মেয়ে গইরাইতাছে, এমন কান্না করতেছে। কিচ্ছু করার নাই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।